কোনো স্টারডাম নেই। আমি কেন স্টার হতে যাবো? আমি ওসব নই। কেন আমি স্টার হতে যাবো? আমি কেন সেলিব্রিটি হতে যাবো? আমি পপুলার। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে চেষ্টা আর ধৈর্য। যা চেষ্টা করছি তার 3 গুণ ফেরত এসছে আমার কাছে। আমি কমার্শিয়াল ছবির এমন একজন আর্টিস্ট যে পয়সা ছুঁড়তে দেখেছি। আমার ইন্ডাস্ট্রিতে আসার কারণ আমি জনপ্রিয়তা পাবো, আমার কাছে কাজ থাকতে হবে, সবসময় একটা কাজের মান থাকতে হবে, এরম নয়।
গত 3-4 দিন ধরে শুধু ফেসবুক দেখছিলাম এবং সোশ্যাল মিডিয়া ঘাঁটছি আর দেখছি যে একজনের নাম বারবার উঠছে, একটা ছবি সম্প্রতি রিলিজ করেছে এবং তারপরে যা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি অসাধারণ অভিনেতা, তাকে আলাদা করে চেনা যাচ্ছে, তিনি সবাইকে একেবারে ক্যামোফ্লেজ করে আর একেবারে নিজের অভিনয় দিয়ে মুগ্ধ করে দিয়েছেন, সবাই পেছনে, তিনি আগে এগিয়ে গেছেন, সিনেমাটা তাকে দেখতেই দেখতে হবে, এরকম অনেকদিন ধরে চলছে আর কি ফেসবুক সোশ্যাল মিডিয়া প্রত্যেকে কমেন্ট বক্সে। যার কথা আমি বলছি তার খুব সংক্ষেপে যদি আমি তার ভূমিকা বলি বা তাকে নিয়ে বলি, তিনি সত্যি অসামান্য অভিনেতা। হয়তো বাঙালিদের এবং বাঙালি পরিচালকদের খুঁজতে একটু সময় লাগছে, আশা করি পেয়ে যাবেন। আমার সঙ্গে রয়েছেন বিশ্বনাথ দা। বিশ্বনাথ দা, মানে কি হচ্ছে, মানে এই কদিন ধরে কি হচ্ছে সোশ্যাল মিডিয়া দুম করে একটা এত প্রশংসা, সেটাও কি?
না, ছবি তো চলছে বহু বছর, আজকে এই বছর 25 বছর হবে কেরিয়ার প্রফেশনাল।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এসেছি টালিগঞ্জে 97 সালে, 98 থেকে যাতায়াত করি। কিন্তু আমি <clears throat> পৃথিবীতে একটা জিনিসই আছে, একটা হচ্ছে ধৈর্য। তো আমি তো এখানে কিছু নিয়ে আসতে পারিনি, আমি গাড়ি করেও আসিনি, আমি প্রচুর ছবি প্রিন্ট করে নিয়ে এসেছিলাম, শোরিল বানিয়েছিলাম, এরকম এসব কিছু তো করতে পারিনি। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে চেষ্টা আর ধৈর্য, এই দুটোর আমি খুব বিশ্বাসী। তো চেষ্টা দীর্ঘদিন ধরে চলছে, তার ফল যা চেষ্টা করছি তার 3 গুণ ফেরত এসছে আমার কাছে। 25 বছরে আমি প্রায় 200টা সিনেমা রিলিজ আনরিলিজ মিলিয়ে করেছি, তার মধ্যে প্রায় সুপার ডুপার হিট ছবিতে আছি, এরকম বহু সিনেমা আছে সুপার হিট নায়কদের সঙ্গে। তো এই সৃজিতের সাথে যে তাই মানে এটা হলো ব্যাটে বলে, সেটা 15 বছর সময় লাগলো, কারণ সৃজিতের 15 বছর, আমার 25 বছর, এবং এই দুটো একসঙ্গে হলো। ও যখন ক্যারেক্টারটা বলেছিল, আমার এখনো মনে আছে, উইকেন্ড টুইঙ্কেলের শুটিং চলছিল, ছাদের ওপরে আমাকে ক্যারেক্টারটা ব্রিফ করলো, আমি হাসছিলাম এরকম করে হাসছিলাম। তারপরে ক্যারেক্টারটা করতে গিয়ে জাস্ট প্লে করে দিলাম, এমন না এই করবো এটা ওই করবো, এসব কিছু ছিল না, সৃজিত যা বলবো এটা। তো সেটা যে এরম একটা সাড়া পড়বে এবং মায়রাম একটা, এবং মানুষ যেসব কথা বলছে আমাকে শোয়ের শেষে, বয়স্ক মানে তাদের প্রবীণ, তাদের এক্সপিরিয়েন্স আছে, ভালো সিনেমা দেখে, এবং আমার মনে হচ্ছে এটা আমার ধৈর্যের ফল।
ইম্প্যাক্ট হবে।
সৃজিতের অসামান্য একজন পরিচালক, সে প্রমাণ আমার বলার অপেক্ষা রাখে না। তার লেখা, তার একটা উত্তরণ লেখার, তার চিন্তার খুব ভালো লাগছে। কারণ আমি কমার্শিয়াল ছবির এমন একজন আর্টিস্ট যে পয়সা ছুঁড়তে দেখেছি, স্ক্রিনে পয়সা যাচ্ছে গানের জন্যে।
হুম।
তো তারপরেও আবার এরা যারা 15 বছর ধরে নতুন বাংলা সিনেমা দর্শক তৈরি করেছে, তাদের ছবিতেও অ্যাকসেপ্ট সুন্দর করে
কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে তোমাকে কিছুজন বা বেশিরভাগ বাঙালি আমি বলছি, হ্যাঁ, তোমাকে না আনসিরিয়াস চরিত্রে দেখতে ভীষণ পছন্দ করে।
পছন্দ করে।
এবার এইটা তোমার কি বলবো আমি, এটা অ্যাডভান্টেজ বলবো না ডিসঅ্যাডভান্টেজ বলবো? আমি তোমার অভিনেতা মানে অভিনয় শৈলীর কথা বলছি, কিন্তু যে তোমার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ তোমাকে পরিচালকরাও সেইভাবে এক্সপ্লোর করার চেষ্টা করে না। মানে আমি দেখেছি যে যেখানে তুমি সিরিয়াসলি এমন কোনো অভিনয়, এমন কোনো কান্না, এমন কোনো দৃশ্য, সেইটা মানুষের কাছে যতটা ঘেরছে, একটা ফক্কর বাড়ি একটা কথা বললে, একটা একটা ছোট্ট করে একটা এমন কিছু বললে যেটা মানুষের গুণগ্রাহী হচ্ছে।
হ্যাঁ, আসলে ওই জায়গাটা খুব ফাঁকা আছে। এই যে ফক্করবাজির কথাই বলো বা উইটি কথা বলো বা সেন্স অফ হিউমারই বলো, ওই জায়গাটার খুব অভাব।
হুম হুম হুম
মানুষকে হাসানো এবং একটা সুন্দর জীবনের কথা বলা, কটা মানুষকে তুমি শোনো। আমি বিদেশে গিয়ে পেয়েছি, আমার নিজেকে খুব অহংকার হয়েছিল। সকালবেলা সাইকেল বার করে রোববার সকালে সূর্য দেখে বলছে, thanks God, give me the wonderful morning. এই যে জীবনকে ভালোবাসে, যে আমার ভালো লাগছে, বাঁচতে ভালো লাগে। বাজারে গিয়ে একটা মাছ দেখলাম, বললো ভাই কত করে দিচ্ছি? বা দাদা 500 টাকা কিলো। হ্যাঁ তাহলে এটা তিমি মাছ বল, না হলে 500 টাকা কিলো কী করে? এই যে জীবনের এই যে সরল সাধারণ, আবার কোন সময় তুমি বলতে পারো যে যে নামে, প্রত্যেক জায়গার তো আর কোনো সব জিনিস সমান জনপ্রিয় হয় না। মন্দারমণিতে আমরা সমুদ্রের কাছে যাই, মন্দারমণিতে গেলে তো আর নিশ্চয়ই কোপাই আমাদের সোনাঝুরির জন্য যাই না, কারণ ওইখানে সোনাঝুরির ওই এটা নেই।
হুম হুম হুম
দার্জিলিংয়ে গেলে আমরা ম্যালের জন্য যাই, কাঞ্চনজঙ্ঘার জন্য যাই।
হুম।
দার্জিলিংয়ে গেলে নিশ্চয়ই আমাদের ঝাউবনের জন্য যাই না। তো সুতরাং এক একটা জায়গার এক একটা বিখ্যাত থাকে, কোনো দোকানের একটা খাবার খুব বিখ্যাত, হ্যাঁ। তো সেই রকম আমার একটা জিনিস মানুষ অ্যাকসেপ্ট করেছে, তারা আমার কাছে সেটা এক্সপেক্ট করে যে এই কমেডি আমাদের মজা দেবে, আমাদের আনন্দ দেবে, আমাদের ভালো লাগবে, সেটাই আমি জানি।
কিন্তু নিজের আত্মতুষ্টি সেটাও তো একটা বিষয়, সেটা নেই,
হ্যাঁ, শুরুতে আগে প্রথম প্রথম দিনটার কথা ভাবতে হবে সব সময়। এই পৃথিবীতে এসেছিলাম যখন জ্ঞান বুদ্ধি হলো, আমরা একটা ভালো জামা কিনবো, একটা খাওয়া দাওয়া করবো। আমার ইন্ডাস্ট্রিতে আসার কারণ আমি জনপ্রিয়তা পাবো। আমি লকডাউনে নিজেকে আরেকবার প্রমাণ পেয়ে গেছি আমি ভীষণ, এবং সেটা আমার টার্মস অ্যান্ড কন্ডিশনে।
এইটা কারণ ছিল।
আমি তো এখানে জামা খুলে ফেললাম, প্যান্ট খুলে ফেললাম, তাহলে তো আমি জনপ্রিয় আজকের তারিখে।
হুম হুম হুম।
সেটা নয়, আমার একটা নিজের মতো পেরিফেরি থাকবে, সেই অনুযায়ী আমার সব থেকে প্রিয় হচ্ছে দর্শক, মানুষ যারা আমাকে দেখছে, তারা যেন আমাকে ভালো লাগছে, তারা আমাকে পছন্দ করে। এর কাছে আমার কিচ্ছু দাঁড়াতে পারে না। আমার চলে যাচ্ছে সুন্দর, আমার কাছে কাজ থাকতে হবে সবসময়, একটা কাজের মান থাকতে হবে, এরম নয়।
আজকে যে গ্রাম পপুলার মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স, যাদের জন্য আমি কাজটা করছি।
মানে পপুলার থাকতে হবে, এইটা ইম্পর্টেন্ট।
আজকে এতগুলো কমার্শিয়াল ছবি করেছি, এতগুলো গ্রামের মানুষ রোজ রাত্রিরে আমি উঠলে পায়রা ওড়ায়, হাততালি দেয়, সত্যি ওড়ায়। আমি বারণ করি হাততালি দেবেন না, দেবেন না। আপনারা দেখেন, এটা আমার কাছে সৌভাগ্যের বিষয়। মেদিনীপুর, বর্ধমান, হুগলি, সুন্দরবন, কোচবিহার, জলপাইগুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, সব জেলায় যাচ্ছি। মানুষ দেখলেই হাসছে, হই হই করছে, মজার কথা শুনলে এ করছে। কত প্রবলেম, কত কষ্ট, কত জীবনে চাপ, আমি কিছু সময়ের জন্য শিথিল করে দিচ্ছি, অসুবিধা কি আছে? এভাবে কাটিয়ে গেলে ভালো না। তবে মাঝে মাঝে এইরকম একটুখানি, হ্যাঁ, একটু আইসক্রিমের মধ্যে কিশমিশ পড়লো, কখনো একটু কাজু পড়লো, তাহলে আমার একটুখানি ভালো লাগে।
খ্যাতির বিড়ম্বনা হয়।
এই কিছু কিছু ক্ষেত্রে হয়, প্রশ্নেতে হয়। আর খ্যাতির, যারা যারা খ্যাতি পেয়েছে তাদের জীবনে যেসব যেসব বিড়ম্বনাগুলো তারা করেছে সেগুলো আমাকেও আবার লোক অনেক সময়, সেটা তো আমার খুব হয়। আদ্যপান্ত বাঙালি একটা মানে চেষ্টা করি একটা মান নিজেকে নিয়ে চলার, সেটা তখন একটু
আচ্ছা, আরেকটা জিনিস আমি ভাবছিলাম, এটা অনেকবারই ভেবেছি তোমাকে প্রশ্ন করবো, এরকম হয়নি আড্ডা, এরকম একটা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আমরা। তোমার একটা পরিবার আছে এবং তুমি ভীষণ পারিবারিক একটা মানুষ। এটা অদ্ভুত লাগে যে তুমি সেট টাইম থাকে যেই সময়টার মধ্যে ঘরে ঢুকে যাও, আড্ডা মারা, ছুটি কাটানো, পুরো গোটা ফ্যামিলিকে নিয়ে দেশের বাড়ি যাওয়া, যেটা আমরা দেশের বাড়ি বলছি মানে আমাদের দেশের বাড়ি ইন the সেন্স গ্রামের বাড়ি, তো ওই দেশের বাড়ি গ্রামের বাড়ি চলে যাওয়া, একটা মোচ্ছব করে আনন্দ করা।
গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি
এইবার বিষয়টা যে এই যখন সিটি লাইফে ফেরত আসো, এবং সিটি লাইফের একটা ভীষণ বড় একটা ঝক্কি আছে, সেটা আমরা সবাই জানি। তো নিজের ছেলে মেয়েদের এই বড় করে তোলার মধ্যে কিছু রেখেছো যেগুলো একেবারেই মাটি শিকড় ধরে রাখা, বাড়িটার, এইগুলো নিশ্চয়ই প্রত্যেক দিনের হ্যাবিটসের মধ্যে তার মধ্যে ঢুকিয়ে দিয়েছো, সেটাই জানতে ইচ্ছে করে আর কি আমার।
ইনজেকশন করেছি, ঢুকিয়ে দিয়েছি, কোথায় ইনজেক্ট করেছি।
হুম,
মানে বউয়ের সঙ্গে যখন আলাপ হলো, ডাইসেশনের মেয়ে কলকাতায় বড় হয়েছে, ওর বাবা মা যখন থিয়েটার দেখা ছেড়ে দিয়েছে একটা ওদের পারিবারিক যে কোনো একটা কারণের জন্য, এক বোনের অসুস্থতার জন্য, তখন ও আর থিয়েটার দেখেনি। তো দেবিকাকে থিয়েটারের একজন দর্শক তৈরি করেছি। গরুর গাড়ির হেডলাইট, নরম নরম নাটক দেখাতে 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 একটু ভারী নাটকের দিকে নিয়ে গেছে। দেবিকাকে নাটক দেখতে যেতে চায়। ছেলেদেরকে দেশের বাড়িটা, এই যে দেশের বাড়ির মাঠ, পুকুর, পাখি, পুজো, ওই হই হই ওই কাণ্ড, এইটা আর তুমি কোনো দিন ওর গা থেকে বার করতে পারবে না।
পুজো,
ওদের ওটা ভিতরের মজ্জায়। এবার আমার শ্বশুরবাড়িতে বাসন্তী পুজো হয় আবার 5 দিন ধরে, সেই পুজোতে বড় ছেলে ছোট ছেলে মিলে পুরো কাজ করে দিল, লিটারেলি কাজ করে দিল। কারণ ওরা এখন বুঝতে শিখে গেছে এটাকে আমাদেরই করতে হবে, আমাদেরই বজায় রাখতে হবে। এর জন্যে আমাকে দেশের বাড়ি তো আমার তো না গেলেও ওর জন্য, কারণ আমার একটা অসম্ভব, প্রত্যেক মানুষের যেমন একটা ডিটক্স করতে হয় শরীরে, মনেরও তো একটা ডিটক্স দরকার। তো আমার হচ্ছে ওটা দেশের বাড়ি। সবাই এখানে পার্টি করলো, শীতকালে এত কিছু করলো, মানে মাস দেড়েক আগেও শীতকাল ছিল, 2 মাস আগে।
হুম হুম,
তো আমার একবারই এবার পুরো শীতকালের মধ্যে একদিনই পিকনিক হয়েছে। দেশের বাড়িতে গিয়ে প্রচন্ড ঠান্ডা, বাইরে দাঁড়িয়ে আছি, দাদাকে বললাম পিকনিক করবি? সবাই গিয়ে দাঁড়িয়েছে। দাদু হ্যাঁ করবো। আবার আরেকজন চলে এলো, ও দাঁড়া বলে ওরা চারটে ফোন করলো, কোথা থেকে একটা টোটো এসে গামলা ফামলা দিয়ে চলে গেল, আর একটা টোটো বক্স নামিয়ে দিয়ে গেল, আর একটা টোটো কিছু ইয়ে দিয়ে গেল, বাজারগুলো চলে এলো, মুরগি মন্টুর দোকানে ফোন করা হলো, মুরগিটা দিয়ে চলে গেল। রাত্রিরে রান্না, আম গাছ তলায় নাচ কাকে বলে, আম গাছ তলায় নেচে ধ্যার ধ্যার করে নাচ হলো। সেখানে আমার মানে বন্ধু জোজো গেল রাত্রিবেলায়, জোজো যায় মাঝে মাঝে আমার সঙ্গে, তো গেল, আমরা হই হুল্লোড় করে বাড়িতে চলে গেল। ওইটা হলো আমার ডিটক্সের।
ডিটক্সের জায়গা।
এবং ওরা যে আমার সাথে গল্প করে, আমার সঙ্গে গল্প করে বিশ্বনাথ, কোনো কিছু
এটাই পরের প্রশ্ন, যে এই স্টারডামের ছাপ, যে আমার বাবা হচ্ছে Biswanath Basu, এই ব্যাপারটার একটা ছাপ, এটা কি পড়েছে এখন ছেলে না পড়ে?
এই প্রথম কথা ছেলেরা এটা বুঝে গেছে বাবা হাওয়ায় থাকে না, কোনো স্টারডাম নেই, আমি কেন স্টার হতে যাব? পশ্চিমবঙ্গের স্টার অন্যরা, যার বাড়ি বিশপ লেফ্রয় রোডে আছে তিনি হচ্ছে স্টার, যার বাড়ি ময়রা স্ট্রিটেতে ছিল ভবানীপুরে তিনি star, Ranjit Mallick star, Prosenjit Chattopadhyay star. Sorry, আমরা এখন একজন স্টারের
হ্যাঁ, জায়গাতেই রয়েছে, বসে আছে।
বারান্দায় বসে আছি, ভিতরে বসে আছেন 50 বছরের স্টার ভারতবর্ষে। অসমাপ্ত সিনেমাগুলো যদি বের করা হয় তাও ভিড় হবে, নাম মিঠুন চক্রবর্তী, আমাদের ঠিক কাঁচটার ওপারে বসে আছে।
হ্যাঁ,
আমি ওসব নই, কেন আমি স্টার হতে যাবো, আমি কেন সেলিব্রিটি হতে যাবো? আমি পপুলার, ভালো লাগে মানুষের, প্রচন্ড পছন্দ করে। যখন আমি কিছু করছি না কিন্তু আমার দুটো তিনটে সিনেমার দৌলতেই আমি বেঁচে থাকছি সারা জীবন, তখন তুমি বলতে টলতে পারো। বাংলায় ভয়ানক একটা জায়গা, সৌমিত্রবাবু চলে যাওয়ার পরে মানে ভাবতে পারছো স্টারের মানেটাই আলাদা। আর আমাদের ছেলেরা আমার মধ্যে কিছু খুঁজে পায় না। অনেকবার চেষ্টা করেছে যে বাবাই যে মানে এমন একজন লোক, তার চুল আজ অব্দি রং করালো না, যদি ক্যারেক্টারের দরকার না করে, একটা ট্যাটু করাতে পারলাম না বাবাকে দিয়ে, বাবাকে সানগ্লাসগুলো আমরা অন্যরকম বলেছিলাম, বাবা সবের মধ্যে কিছু যাবে না।
দরকার না পড়ে।
ও মানে ওদের স্কুলেতেও আমাকে বলেছে যে বাবা, অনেকেই আমাকে জিজ্ঞেস করে, বলে আমার বাবাকে চিনিস না, টুক করে নেমে হাঁটতে চলে যাবে, কিছু যায় আসে না।
আমরা সিনেমাতেই ফিরছি, আমরা এসেছিলাম শ্রীমান শ্রীমতী।
ভার্সেস
এবার বিষয়টা হচ্ছে যে আমি ঠিক তোমাকে এই বাবার জায়গা থেকে বলবো আমি প্রশ্নটা, ডিভোর্স, বিচ্ছেদ, এরকম একটা সময় যেখানে বারবার সেলিব্রিটি থেকে শুরু করে, শুধু সেলিব্রিটি না, চারপাশে আমরা যদি একটু ভালো করে দেখি যে বিবাহ বিচ্ছেদ কিছু বছর সংসার করার পরেই এটা হচ্ছে, এবং হয়তো তাদের দুজনের পাত আলাদা, এতদিন ভালো লেগেছে থাকেনি। যদি সন্তান হয়ে যায় সেক্ষেত্রে সেই সন্তানের যেই মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায়, কি মনে হয় কি কারণে এই সমাজে এই বিষয়টা এত বারবারন্ত হচ্ছে, একসঙ্গে থাকা না থাকার এই সমস্যাগুলো কি করে হচ্ছে? তুমি বিবাহিত, তোমার সন্তান রয়েছে, এত বছরের প্রেম এবং বিয়ে সব নিয়ে।
মাঝে মাঝে তো দেখো সবার জীবনেই আসে, সংসার আছে মানে সম্পর্ক আছে মানে অশান্তি আছে।
এটা এখন আমি একটু ভাই বোনের মতো, মানে যেরকম সিবলিংসের সাথে ঝগড়া ঝাঁটি সব কিছু হয় না, কিন্তু তাকে কি আমি ছেড়ে দিই? ভাইয়ের সাথে তো সেমনি আমার হয়, মায়ের সঙ্গে ঝগড়া হচ্ছে, ওর সঙ্গে এরকমভাবেই চলবে, এর আলাদা কিচ্ছু না। কারণ আমি ভাবতে পারবো না যে আমার ফ্ল্যাটটা ফাঁকা, ছেলে দুটো মায়ের সঙ্গে চলে গেছে, তাদেরকে আমি দারুণ রেখেছি, বাট আমরা আলাদা থাকি। আলটিমেট না বাড়ি, অনেক অশান্তি আছে, অনেক কিছু আছে। তো মানে আমি বাড়ি ছাড়া, মানে এক দেশের বাড়ি যাবো মাকে দেখবো, ভাইয়ের বাড়ি যাবো ভাইয়ের বউ বাচ্চাটাকে নিয়ে বসে আছে, ভাই আছে গল্প, আমার বাড়িতে আমার এই, আমি এই সবাইকে নিয়ে পছন্দ করি আর কি। তো এ আমার কোনো অপশানলেস। হ্যাঁ,
কি কারণে হচ্ছে বলে মনে হয় যে এই যে বিচ্ছেদগুলো, কারণগুলো?
পৃথিবীর একটা জিনিসই তো নেই, ধৈর্য। মানুষের তো একটাই নেই, ধৈর্য। ভাবের ঘরে চুরি, পরিষ্কার কথা, আর ভালো লাগছে না তোমার, এইটা কেউ নাম ঘুরিয়ে হাসতে হাসতে বলি, ভাবের ঘরে চুরি করো না, স্ট্রেট, ও মানে কোনো অসুবিধের কিছু নেই। আর অস্থিরতা, চিত্ত অস্থিরতা সব সময়, কোথায় একটা যেন বসাই উঠলাম, চা খেলাম, খবরের কাগজ পড়বো, শুটিং যাবো, স্ক্রিপ্ট, সিম্পল ভাবা লাইফে, খাওয়া দাওয়া করবো, বেড়াতে যাব, দুদিন হচ্ছে ওকে সহ্য করতে পারছি না, কিছু একটা শিফট করলাম, মানে সম্পর্কে শিফট করলাম না, আমি ভালো সিনেমা দেখে এলাম, একা একটা সময় কাটালাম, কফি খেলাম, ছেলেদের সাথে একটু গল্প করলাম, আবার তাকেই বেশি ভালো লাগছে, তাকে সুন্দর সময় উপহার দিলাম।
হুম,
মিঠুনদা বারবার একটা কথা বলছিল, রেসপেক্ট, হ্যাঁ সত্যি দরকার আছে,
দুজন দুজনের প্রতি।
হ্যাঁ ভীষণভাবে। কি আর তুমি দেখো, বেসিক লাইফের থেকে কত বেশি আমরা উপভোগ করি না, উপভোগ করি সারা, খাওয়া দাওয়া একটা দরকার, জামা কাপড় দরকার, এক সেটাও হলো, তারপরে তোমার একটা বাড়ি দরকার, সেটাও পেলে, গাড়ি হলো, আর কত আর কত কি, এইটা আমার সবসময় মনে হয়।
হুম হুম, আর কত
পাট করে না প্রথম টাইম চলে আসলে তখনই দেখবে ওরে বাপ রে বাপ।
ছবিটার প্রসঙ্গে আমরা ভীষণ আলোচনা করলাম এবং তাত্ত্বিক আলোচনাও করলাম, মানে কি জীবনের পাঠও তোমাকে কিছুটা দিয়ে দিয়ে দিলে তুমি। আমি আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তীর সঙ্গে কততম সিনেমা হচ্ছে তোমার আন্দাজ আছে কোনো?
আমরা 5 নম্বর, হ্যাঁ
5 নম্বর। এই 5 নম্বরে 5টা জিনিস যা শিখেছো মিঠুনদার থেকে একটু বলে দাও না চট করে।
বলবোই না, আমার গুরুমন্ত্র কখনো বলতে নেই, প্রাপ্তিটা বলে দিই।
হ্যাঁ, প্রাপ্তিটাই বল।
আমি 95 সালে বাড়ি থেকে পালিয়েছিলাম আমার 11-এর পরীক্ষার আগের দিন, মিঠুন চক্রবর্তীকে দেখবো বলে বাগুইআটিতে এসেছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর 5টা সিনেমা করেছি, মিঠুনদার বাড়িতে দুবার গিয়েছি পার্সোনাল গেস্ট হয়ে, মিঠুনদা রেঁধে খাইয়েছে, পার্সোনাল গাড়ি চড়তে দিয়েছে, এবং এখনো বসে আছি এক নামে এক কথায়, দেখা হলে কেমন আছো বিশ্বনাথ বাবু, আর কি হতে ওই মজা করে বলে না দাদা সবসময়।
বিশ্বনাথ বাবু বলছে। হ্যাঁ, ওই টোনটা একটা মিঠুনদার একটা টোন সিনেমার থেকে আলাদা করা যাবে না কিন্তু।
তবে না ভারতবর্ষের এত কোটি বাঙালির মধ্যে একটি ছেলে বিগত 50 বছর ধরে একই জায়গায়, হ্যাঁ আলাদা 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 আলাদা।
হুম,
তো সেই মিঠুন দা আমার কাছে একটা মিঠুন চক্রবর্তী প্রাপ্তি।
কি শেখার আছে এই মানুষের কাছ থেকে? এই যে এই বটবৃক্ষের কথা বললে, তার কাছ থেকে কি শেখার আছে?
কিপ গোয়িং, চলতে থাকতে হবে, চড়াইবে শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত,
যেরকম যা কিছু আসুক, ওর থেকে খারাপ আর কার কাছে এসছে, সে চলতে থেকেছেন।
আরেকজন মানুষের কথা বলবো, তার সাথে তুমি অভিনয় করেছো এই ছবিতে, অঞ্জন দত্ত।
হ্যাঁ, আমি শিক্ষিত শিক্ষিত
এই সানগ্লাসটাই তো দেখেই মনে পড়ে।
শিক্ষিত মানুষ, ছোটবেলা থেকেই ভালো লাগে গান, সিনেমা, মৃণাল সেনের ছবি বুঝতে অনেক, মানে এখনো বুঝি তা নয়, তবে তাতে ছবির যে রস, রূপ, গন্ধ সেটা পেয়েছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
অঞ্জনদার নাটক আমার খুব প্রিয়, তারায় তারায় আমি নাটকটা দেখেছি, আমার অসাধারণ লেগেছিল। অঞ্জনদা একটা ভীষণ শিক্ষিত মানুষ, বকলময় খবর নিই ভিতর থেকে অঞ্জনদা কীভাবে সকাল থেকে রাত অব্দি কী করে, পড়াশোনাটা একটা বিরাট ব্যাপার নয়, এটা লেখাপড়া করা, বাঙালি তো ভীষণ লেখাপড়া করা, তাই জন্য কলকাতাকে ওরা অন্যভাবে ভালোবাসে।
হুম হুম,
ওরা কলকাতা, দার্জিলিং এই জায়গাগুলোকে ওরা নতুন করে আবিষ্কার করেছে।
ঠিক।
শিক্ষা একটা বিরাট জিনিস, অঞ্জন দাদের সেটা ভালো
একটা জিনিস ভালো বিষয় সেটা জানলাম, অনেক ভেতরকার খবর তোমাকে বলি যে যারা যারা সিনেমাটা দেখেছে, মানে যারা যারা কাস্ট অ্যান্ড ক্রিউ কাজ করেছে, তাদের কিছু জন আমাকে বলেছে এই ছবিটাতে অঞ্জন দত্ত এবং মিঠুন চক্রবর্তী শেয়ানে শেয়ানে টেক্কা হয়েছে একদম, মানে এরকম হয়েছে যে একটা মার কাটারি ব্যাপার হয়েছে মনে।
আমার মনে হয়। আমি একটা সিনেতেই ছিলাম ওনাদের সঙ্গে, দুটো সিনেতেই ছিলাম বলতে গেলে, ফাইট সিনেতে ছিলাম, একটা রেস্টুরেন্টের সিনেতে।
হ্যাঁ হ্যাঁ,
এই বয়স, এইরকম বয়স,
দুজনে নাকি বলেছে যে দুজনে কমার্শিয়াল অভিনেতাদের মতো একদম, অঞ্জন দত্ত একদম পুরো একদম।
এটা তো কমার্শিয়াল, যেটা আজ অব্দি করেনি সেটা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাপ্তিটা আমাদের মনে হবে এটা শেয়ানে শেয়ানে, কিছু করার নেই, এক্সপিরিয়েন্স ম্যাটার না। এক্সপিরিয়েন্স
2 বছরের শুধু ছোট বড়, একজন 172, একজন 74। আর এই ছবিটা নিয়ে যদি বলতে হয় কি বলবে দর্শকদের একটু যদি বলো এই সময়?
প্রথম হচ্ছে যে পশ্চিমবঙ্গের সিনেমা সবকিছুর সঙ্গে প্রযোজকেরও খুব দরকার।
হ্যাঁ,
কাহাক স্টুডিও এমন একজন প্রযোজক সংস্থা, তারা এসেছে ছবিটা এগিয়ে। পথিকৃতের মতো একজন, ও বয়সে ছোট হতে পারে কিন্তু ওর এক্সপিরিয়েন্স খুব ভালো, দীর্ঘদিন ধরে ওকে চিনি, প্রচুর কাজ করেছে, তো তার পাশে দাঁড়াতে হবে। খুব ভালো সুন্দর সিনেমা করেছে, ভালো ভালো অভিনেতারা রয়েছেন, ভালো গান রয়েছে, হ্যাঁ সময়টা না ঝকঝক করছে ছবিটা।
সময়টা খুব সুন্দর রিলিজ করার সময়টা।
আর এরকম একটা যে স্টোরিটা শোনা যায়নি সেরকম একটা স্টোরি রয়েছে।
আর তোমার চরিত্রটার ব্যাপারে সেটা যতটুকু বলা যায়,
উকিল না, এটা হচ্ছে আমি উকিল এবং আমি
আমি দেখছি যে এই সাক্ষাৎকারে যতগুলো সাক্ষাৎকার বিশ্বনাথ বলছে খুব ছোট ছোট বলছে যে নিজের ব্যাপারে, এটা যদি একটু বড় করে বল।
অ্যাকচুয়ালি দলে মানে হলে ঢুকাও, তাতে মিঠুন চক্রবর্তী, কারণ সবকিছু বাকিটা আমারটা তো জেনেই যাবেন।
হ্যাঁ, না তাও
এখানে এত আমি একজন উকিল যে ডিভোর্সের একেবারে পারদর্শী, যে আসবে তা ডিভোর্স করে দেবো, কিন্তু এই জাজের আন্ডারে যদি আমার কেস ওঠে আমি কিন্তু ডিভোর্স করাতে পারবো না। কিন্তু একসময় গিয়ে ডিভোর্সের পরিবর্তে আমি মিলন করিয়ে দেওয়ার উকিল হয়ে যাচ্ছি।
ঠিক। বিশ্বনাথ, আমার একটা রিকোয়েস্ট আছে, যদি তুমি ইচ্ছে হয় তোমার দরাজ গলা একটা যে কোনো গান যদি একটু দু লাইন গাইবে।
সাধ ছিল বাসবো ভালো তোমায় কখনো পাই যদি, বুঝিনি তো এ প্রেম হবে দুকুল ভাসানো এক নদী।
দুকুল ভাসানো এক নদী, তোমার আমার যা কিছু এই স্রোতে এসো না ভাসায়, তুমি আছো এত কাছে তাই। আহা।
এই গানটা বিশ্বনাথ দা একেবারেই মিঠুন দাকে ডেডিকেট করছে, আমরা বুঝতে পারছি। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা বিরাট বড় একটা আমার ইচ্ছে রয়েছে যে বিশ্বনাথ দার সাথে অনেকদিন বাড়িতে গিয়ে, দেশের বাড়িতে গিয়ে একটা ইন্টারভিউ করার, অনেক অনেকক্ষণ ধরে একটা ইন্টারভিউ করার, কারণ এই মানুষটাকে এক্সপ্লোর করতে হয় বিভিন্ন পর্যায়ে। যদি আপনারাও চান যে এরকম একটা বড় ইন্টারভিউ দেখতে চান, তাহলে ওই ইউটিউবের যেখানে ভিডিওটা উঠবে তার নিচে লিখতে হবে, বিশ্বনাথ দাকে ট্যাগ করে লিখতে হবে যে আপনাকে দেখতে চাই দ্য ওয়ালে, এবং একটা গোটা গোটা ইন্টারভিউয়ের জন্য। আমার সঙ্গে ক্যামেরায় রণদীপ এবং সৌমদীপ, আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল।